চরমোনাই যারা সংগঠনের সাথে আছে, স্পষ্ট কথা বলি, যদি মনে করেন আমার পদোন্নতির জন্য আমি এই সংগঠন করি, চাকরি পাওয়ার জন্য, চাকরি করার জন্য, দুনিয়ার স্বার্থে সব বেকার। আজকে আমাদের মধ্যে অনেকে সংগঠন করি, প্রতিষ্ঠানে চাকরি পাবো, এই দল করলে এইটা হবে, বাবা তোমার জিন্দিগির সমস্ত কর্ম বরবাদ, সব বরবাদ, সব বরবাদ, সব বরবাদ, কিচ্ছু না। এই বাতিনি আমলের সাথে সম্পৃক্ত এলেমকে এলমে তাসাউফ বলা হয়। কি বলা হয়? জোরে বলে। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, যার জন্ম 94 হিজরি, কত হিজরি? ইমাম আজমের জন্ম 80 হিজরি। এই ইমাম মালিকের শাগরেদ ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, ইমাম শাফি শাগরেদ ইমাম আহমদ হাম্বল রহমতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ হাম্বল রহমতুল্লাহ শাগরেদ ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, আর ইমাম শাফি রহমতুল্লাহ আরেকজন উস্তাদ ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি, আর ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ শাগরেদ ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ উস্তাদ ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। কথাটা বুঝাতে পারছি? এই ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি ফরমান, মান তাফাক্কাহা ওয়া লাম ইয়াতাসাল্লাফা ফাকাদ তাফাসসাকা, ওয়া মান তাসাল্লাফা ওয়া লাম ইয়াতাফাক্কাহা ফাকাদ তাজান্দাকা, ওয়া মান জামা বাইনাহুমা ফাকাদ তাহাক্কাকা। যারা ইলমে ফিকহ শিখলো কিন্তু ইলমে তাসাউফ শিখলো না, তারা সব ফাসিক, তারা সবাই কি? আর যারা ইলমে তাসাউফ শিখলো ইলমে ফিকহ শিখলো সব কাফের। ওয়া মান জামা বাইনাহুমা ফাকাদ তাহাক্কাকা। আজকে অধিকাংশ ব্যক্তির মধ্যে বাহ্যিক আমলের কথা আছে, কিন্তু ভিতরগত অন্তর্নিহিত আমলের কথা মোটেও নাই, খবরই নাই। তুমি ভুল করতেছো, তুমি ঠিক করছো। ইলমে ফিকহ শরীয়তের অংশ, ইলমুল আকায়েদ শরীয়তের অংশ, ইলমে তাসাউফ জোরে বলেন। এই ইলমে শরিয়াতে চলার জন্য যেই পদ্ধতি, পন্থা, প্রক্রিয়া গ্রহণ করা হয় তার নাম তরিকা। তরিকা শব্দের অর্থ কি? রাস্তা। জোরে বলেন কি? এই তরিকা হইছি শরীয়তে চলার জন্য। কিসের চলার জন্য? উদাহরণস্বরূপ রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি ফকিহুন নাফস, হাফিজুল হাদিস। এই রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি এত বড় আলেম ছিলেন যা চিন্তা করতে পারবেন না। প্রায় 1 লক্ষ হাদিস মুখস্থ ছিল।
কোন কোন বর্ণনায় আছে 60,000 হাদিস মুখস্থ ছিল। সিয়াসাত্তার সমস্ত হাদিসগুলি একাই পড়াইতেন। এত বড় আলেম, মুহাদ্দিস, ফকিহ সেই ইমাম রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি হযরত হাজী সাহেব রহমতুল্লাহ কাছে বয়াত দিয়েছেন কেন? শরিয়া শেখার জন্য নয়, শরিয়া উনি ভালোই জানেন, ওই শরিয়াগুলো আমল করার জন্য।